সোশ্যাল মিডিয়ার লোকগুলো কি সব অন্ধ হয়ে গেল? সব না, কিছু, সরি, অন্ধ হয়ে গেল। দেখো, সোশ্যাল মিডিয়াতে যখন আছি তখন চতুর্দিকে চোখ কান নাক খোলা থাকি, আর ফেসবুকে যেহেতু কম বেশি আছি, ইনস্টাগ্রামে একদমই কম, ফেসবুকে আমারও একটা পেজ আছে এবং ফেসবুকে যখন আছি, ইউটিউবে যখন আছি, চতুর্দিকে অনেক কিছু চোখে পড়ে না, সব কিছু নিয়ে বলি না। তো তাই বলে কিছু জিনিস যদি দেখি যে চোখ থাকতেও কিছু মানুষ অন্ধ হয়ে গেছে, উল্টো পাল্টা ব্লেম দিচ্ছে, আর কিছু মানুষ মানে কি একজন ব্লগারকে ব্লেম দিচ্ছে, আর সেই ব্লগার আর কেউ না, আমার খুব কাছের একজন ব্লগার, দেখছি দীর্ঘদিন মুখ খুলছি না, যাকে নিয়ে জড়ানো হচ্ছে সেই ফেসটাকে আমার পছন্দ না, বা তাদের আমার পছন্দ না জন্য যাকে জড়িয়ে দিচ্ছে তাকে নিয়ে কিছু বললে তো ছেড়ে দেবো না। তো যাই হোক, এরকমই তোমরা বুঝতে পারছো না, না রুম্পা আরিয়ানের রুম্পাকে নিয়ে আজকে কথা বলছি। আমার ভীষণ প্রিয় একজন ব্লগার, প্রিয় একজন মেয়ে। অবশ্যই ওর যখন অসময় ছিল, যখন আরিয়ান চলে গেছিলো না ফেরার দেশে, তখন ঢাল হয়েছিলাম, প্রচুর ভিডিও করেছি ওকে নিয়ে। তো সেই রকমই রুম্পাকে নিয়ে আবার দেখাচ্ছে যে আবার ওকে নিয়ে দলা মোচড়া, আবার ওকে নিয়ে ভাইরাল হওয়ার চেষ্টা, আবার ওকে মিথ্যে কলঙ্ক ওর মাথায় মানে লেপে দেওয়ার চেষ্টা হচ্ছে। হ্যাঁ, ফেসবুকে বেশি, ইউটিউবে খুব কম। তাই আজকে ভাবলাম যে না, আজকে রুম্পাকে নিয়ে কিছু বলতেই হবে, রুম্পাকে নিয়ে কিছু বলতে হবে, তার সঙ্গে বলতে হবে মৃণাল, ওদের যে চারজনের একটা টিম আছে, মৃণাল, সুমি, দীপঙ্কর আর একজন যে আছে, সত্যি কথাই ওদের ভিডিও দেখি, ওদেরকে নিয়ে ভিডিও করার মতো 1% ইন্টারেস্ট নেই, কারণ প্রচুর দেখেছি কাটাচের, প্রচুর দেখেছি ওদের নিয়ে রোস্টিং হয়েছে, আর রোস্টিং করার মতোই, কারণ ওরা যে কন্টেন্টটা নিয়ে কন্টেন্ট করে, হ্যাঁ ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়া তো কন্টেন্টই, এখানে সত্যতা এদের মতো ব্লগারদের কাছে নেই, কারণ ওরা যে ধরনের কন্টেন্ট করে অ্যাকচুয়ালি নোংরামি করে, অ্যাকচুয়ালি নোংরামি স্প্রেড করে এবং সমাজকে নোংরা বার্তাই দেয়। এই যে এদের চারজনের কথা বলছি, কি সম্পর্ক কি বৃত্তান্ত আজকে নাই বা বললাম, বলিনি, বলবো না, কিন্তু তাদের মধ্যেই একজনকে নিয়ে যদি রুম্পার সাথে জুড়িয়ে দেওয়া হয়, আর সেটা একদমই নয়, তাহলে তো আমাদের মতো, আমার মতো controvarsy ক্রিয়েটার চুপ করে থাকবে না। তো সেটা নিয়েই আজকে রুম্পাকে নিয়ে আজকে একটা ভিডিও, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। চলো মূল পর্বে। বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। খুব ব্যস্ত তার মধ্যে আছি, বেড়াতে যাওয়ার কথা ছিল, বেড়াতে যেতে পারিনি জন্য কোনো পুজোর মার্কেটিং করিনি, শুধু বেড়াতে যাওয়ার মার্কেটিংগুলোই করেছিলাম। তা এখন যেহেতু বেড়াতে যাইনি, মার্কেটিংগুলো বন্ধ আছে, সেগুলো করতেই হবে, কারণ ভেবেছিলাম নেপাল থেকে কিছু নিয়ে আসবো, নিয়ে এসে দিয়ে দেবো, নিজেদের কেনাকাটি যেটুকু না দেওয়া দা। তো আজকে আবার একটু বেরোবো, তার আগে ভাবছি রুম্পাকে নিয়ে একটা ভিডিও করব। সত্যি কথাই রুম্পা তার নিজের জীবনে ভালো আছে। ওর একটা ভিডিও আজকে বা কালকের, আজকের ভিডিওই একটা দেখলাম, মানে আজকে দিয়েছে ইউটিউবে। অবশ্যই যেহেতু ইউটিউবে আমি অ্যাক্টিভ, ফেসবুকেও একদম অ্যাক্টিভ, কিন্তু আমি টিপসের চ্যানেল নিয়ে অ্যাক্টিভ, কিন্তু যেহেতু ইউটিউবে দেখলাম যে রুম্পা তার পুরনো পুরনো শ্বশুর বাড়িতে গেছে এবং তার শ্বশুর শাশুড়ির সঙ্গে খুব ভালো সম্পর্ক, তাদের বাবা মা বলে ডাকে, এবং প্রায় 7 বছর 8 বছর বাদে এই ভিডিওটা দেখলাম। ও গেছে হবিবপুর বোধহয় সম্ভবত, শ্বশুর বাড়িতে গেছে এবং তাদের সঙ্গে খুব ভালো সম্পর্ক। তাহলে একটা মেয়ে, হ্যাঁ, ও ডিভোর্স হয়ে যাওয়ার পরে, ওর আগের হাজব্যান্ডের সাথে ডিভোর্স হয়ে যাওয়ার পরে ও আরিয়ানকে বিয়ে করেছিল। তার আগে বলি, কোনো মেয়েরা যদি স্বামী ভালো হয়, কোনো মেয়ে তার স্বামীকে ছাড়তে চায় না। সেখানে রুম্পা বাধ্য হয়েছিল তার স্বামীকে ছাড়তে, ডিভোর্স দিতে। কারণ এই ভিডিওতেও বললো ওর শ্বশুর শাশুড়ি ভালো ছিল, বাট তাদের ছেলে ভালো ছিল না। তাহলে এটা কোনো অন্যায় না। তোমার সাথে আমার না পোষালে পরে নর্মাল তোমরা ডিভোর্স দিয়ে অন্য জায়গায় সংসার করতেই পারো, আর একজনের হাত ধরতেই পারো, নোংরামি করে না। ভালো লাগেনি ডিভোর্স দিয়ে দিয়েছে। কিন্তু রুম্পার সাথে তার শ্বশুর শাশুড়ির যথেষ্ট ভালো সম্পর্ক, সেটা কিন্তু কালকে না আজকের ভিডিও, যে লাস্ট যে ভিডিওটাই কিন্তু দেখা গেছে। তবুও রুম্পাকে নিয়ে কিছু মানুষ, দু তিনজন বা চার পাঁচজন, এই মৃণালের সাথে একটা মহিলাকে দেখা গেছে, তাকে নিয়ে জুড়িয়ে দিচ্ছে। তোমরা একটা রুম্পা কি বলছে সোশ্যাল মিডিয়াতে একটু শুনে নাও।
দিয়েছি। তারপরে তো আমি তোমাদেরকে কাল থেকে বলে যাচ্ছি যে আমি সে না, মৃণাল নামে আমি কাউকে চিনি না। তারপরেও তোমরা আমার কমেন্ট অপশানে এসে অনেক বাজে বাজে ভাষায় আমাকে কমেন্ট করছো, অনেক গালিগালাজ করছো, সেগুলো আমি আমার মুখেও আনতে পারবো না। কাল আমি লাইভ দিয়েও প্রুফ দিয়েছি, তারপরেও তোমরা এই কথাগুলো বলছো। তো আমার এখন যেটা মনে হচ্ছে যে তোমরা অ্যাকচুয়ালি বুঝতে চাইছো না, তোমরা সবই বুঝতে পারছো বাট নিজে থেকে বুঝতে চাইছো না। সকাল থেকে এ ফোন করছে, ও ফোন করছে, সবাই ফোন করছে, ফোন করে বলছে এটা কি, লিঙ্ক পাঠাচ্ছে যে এগুলো কি কি হচ্ছে। আরে বাবু, আমি তো কাউকে চিনিই না, আমি কারোর সাথে রিলেশনে নেই। অনেকবার বলেছি যে সোশ্যাল মিডিয়াতে আমি কারোর সাথে রিলেশনে নেই। আর রইলো ট্যাটু, এই যে ট্যাটু, ট্যাটু দেখে তোমরা বলছো সেম সেম মিলে গেছে ট্যাটু। তো আমার এখানে না আরিয়ান লেখা আছে, আমার হাজব্যান্ডের নাম লেখা আছে এখানে, ঠিক আছে। আর হ্যাঁ, আমার কোনো ছেলে নেই, আমার একটাই মেয়ে, আমার একটাই মেয়ে। আমি মেয়েকে সোশ্যাল মিডিয়াতে আনি না, আর আমার বোনও সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকে না। তো তোমরা প্লিজ দয়া করে তোমাদের যা ভাবা দরকার তোমরা ভেবে নাও, কিন্তু আমার কমেন্ট অপশানে এসে আমাকে বাজে বাজে ভাষায় কমেন্ট করো না। এমন একটা পরিস্থিতির মধ্যে আমি দাঁড়িয়ে আছি যে আমার মেয়েকেও সবাই বলছে যে এটা তোর মা, এটা তোর মা। তাহলে তোমরাই বলো যে এটা কি ঠিক হচ্ছে? যেখানে আমি না, আমি ঠিক এই জিনিসগুলো ভেবেই আরও কারোর সাথে রিলেশনে জড়াতে চাই না, যে আমি যদি কারোর সাথে রিলেশনে জড়াই আমার মেয়েকে কথা শুনতে হবে, আমার মেয়েকে
শুনে নিয়েছো, রুম্পা বারবার বলছে যে মৃণালকে আমি চিনি না, মৃণালের সঙ্গে যে মেয়েটাকে দেখা যাচ্ছে সেটা আমি না। একটা মেয়ের কি বাঁচার অধিকার নেই? সে তার প্রথম স্বামীর সাথে ঘর করতে পারেনি, সে ডিভোর্স দিয়ে আরিয়ানকে বিয়ে করেছে এবং আরিয়ান তার ধর্ম ত্যাগ করে সে হিন্দু ধর্ম গ্রহণ করেছিল, সেটাও রুম্পা বারবার বলেছে না, জোর করেনি, ফোর্স করেনি। তারপরে যাই হোক, পুরনো কাসুন্দি আর ঘাঁটতে চাই না, আমরা সবটা জানি। তো সেও শেষের দিকে আরিয়ানও একটু উচ্ছৃঙ্খলতা দেখা দিয়েছিল এবং সত্যি কথা বলতেই না ফেরার দেশে চলে গেছে, আর সেই সম্পর্কে কিছু বলবোই না। তারপরেও রুম্পার কি বাঁচার অধিকার নেই? সুন্দরভাবে ব্লগিং করে তার নিজের জীবনে সে ভালো আছে। আর সত্যি কথা, ইউটিউব সোশ্যাল মিডিয়া একটা ভালো প্ল্যাটফর্ম, ইনকামের একটা প্ল্যাটফর্ম, নিজের জীবনযাত্রা দেখিয়ে সুন্দর করে ব্লগিং দেয়, এখানে ওখানে যায়। হ্যাঁ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বোন দিদি এগুলো থাকতেই পারে। ওর বোন অ্যাক্টিভ না ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ না, ওর মেয়ে অ্যাক্টিভ না, ও একটাই মেয়ে, বারবার বলছে আমার কোনো ছেলে নেই, আমার একটাই মেয়ে, ট্যাটু একই ট্যাটু। তোমরা দেখো তো, এই দেখো তো আমি দিয়ে দিচ্ছি, এই মেয়েটা রুম্পা কি একই দেখতে? তোমরা বলো তো এই দুটো মেয়ে একই দেখতে? তোমরা কোন নজরে দেখো বলো তো যে এই মেয়েটা নাকি রুম্পার মতোই দেখতে, রুম্পা মৃণালের সঙ্গে সম্পর্ক মানে ই করছে অ্যাফেয়ার। আর যাই হোক, একটা কথা বলতে বাধ্য হচ্ছি আজকে, রুম্পার রুচি আমার মনে হয়, রুম্পার রুচি মনে হয় না এত খারাপ হবে, কারণ আমি মৃণালকেও খারাপ বলছি না, কিন্তু মৃণালরা যে ই থেকে বিলং করে, যে যেখান থেকে বিলং করে, সে যে জীবন থেকে বিলং করে, রুম্পার যে লাইফস্টাইল সেটা মেলে না। ওই জন্যই বলছি। তারপরেও রুম্পা নিশ্চয়ই জানে, মানে দেখছে এখন যে বা একটা ছেলের সঙ্গে অ্যাফেয়ার করতে গেলে তার অন্তত ইটা তো দেখবে, দিব্যি দেখছে তার মানে বন্ধু আছে, মানে স্ত্রী আছে, মৃণালের কথা বলছি, তারও মেয়ে আছে, সে একটা গার্লফ্রেন্ড বা তাদের, আমি আবার বলছি, তারা তাদের কন্টেন্টের জন্য, আমরা দেখছি, আমি অন্তত দেখছি তারা কন্টেন্টের জন্য যত নিচে নামা যায় নামতে পারে এই ব্লগারগুলো। আমি তাই নিয়ে কিচ্ছু বলবো না। রুম্পা এতটাই অবিবেচক না, এতটাই নির্বুদ্ধি না যে এইরকম একটা ছেলের সঙ্গে আবার নিজের জীবনটাকে জড়িয়ে নেবে, যেখানে ওর একটা মেয়ে আছে এবং মেয়েটা বড় হয়ে গেছে। এবং রুম্পা এই জন্যই বলছে, আমার মেয়েটার দিকে তাকিয়ে আমি জীবনে আর কারুর কাছে সঙ্গে অ্যাফেয়ার বা কারুর সঙ্গে আর জড়াতে চাইছি না, তবুও তাকে ছাড়ছে না। কি না দেখতে একই, তোমরা দেখেছো একই দেখতে একই, এই দুটো মেয়ে দেখতে একই। আগে তোমরা দেখো, আগে তোমরা দেখো, বিচার করো, তারপরে একটা মেয়ের জীবনে মানে ট্যাগ লাগিয়ে দাও। অবাক লাগে। তারপরেও দেখলাম রুম্পার কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে, তোমার মেয়ের তো বিয়ে হয়ে গেছে। আরে ওর যদি মেয়ের বিয়ে হয়েই যায়, সম্পূর্ণ ওর ব্যাপার। ওর মেয়েকে কিভাবে ও বড় করবে, ওর মেয়েকে কিভাবে ও রাখবে, সম্পূর্ণ একটা মেয়ে আজকের দিনে একটা মেয়ে সে কিভাবে তার মেয়েকে বড় করবে একা, এই সে, হ্যাঁ মা বাবা বোন আছে, কিন্তু ওর জীবনে তো ও একা, সম্পূর্ণ ওর ব্যাপার। একটা নিজস্ব ক্রিয়েটিভিটি দিয়ে, নিজস্ব ব্লগিং দিয়ে রুম্পা আজকে এই জায়গায় মানুষের মন জয় করেছে, মানুষের ভালোবাসা জয় করেছে, অর্জন করেছে। হ্যাঁ, আরিয়ান ওর জীবন থেকে চলে গেছে, চলে গেছে, কিন্তু রুম্পা কিন্তু তারপরেও নিজেকে সামলে নিয়েছে, নিজেকে সামলে নিয়ে একটা জায়গায় আসার চেষ্টা করছে। সেখানেও মানুষ একটার পর একটা কমেন্ট করছে। শুধু তাই না, রুম্পার এই আইডিগুলো নিয়ে এর আগেও প্রচুর ওর আইডিগুলো নিয়ে ওর আইডি নকল করে ই করেছে, চ্যানেল খুলেছে, প্রচুর নোংরামি হয়েছে, কিচ্ছু করতে পারেনি এবং রুম্পাকে উল্টে থ্রেট করেছে। একই চ্যানেল, ওর লোগো দিয়ে, ওর ভিডিও দিয়ে ভিউজ কামিয়েছে। দেখা গেছে অনেক ভিডিওতে ওর থেকে সেই ভিউজ বেড়েছে, সেই সব নিয়ে প্রচুর ভিডিও করেছি। রুম্পা কিছু করতে পারিনি, এটা আরিয়ান থাকতেই হয়েছে। তারপরেও মেয়েটা এই জনজীবনে, জনযুদ্ধে করে যাচ্ছে, যুদ্ধ করে যাচ্ছে, তবুও মানুষ তাকে ছাড়ছে না, তাকে মিথ্যে ব্লেম দিচ্ছে। আজকে যদি সত্য হতো আমি ভিডিও করতাম, কিন্তু একদমই মিথ্যে কথা এটা। আর সবথেকে বড় কথা, তোমাদের চোখ নেই একদম একদম। তারপরেও রুম্পা বারবার আপডেট দিচ্ছে, আমি নই এটা, আমি নই, তোমরা আমাকে বিশ্বাস করো, আমি নই। তারপরেও তার কমেন্ট বক্সে নোংরা নোংরা কমেন্ট আসছে। একটা কমেন্ট নিয়েও দেখলাম ও ভিডিও করেছে, সেখানে নোংরা নোংরা কমেন্ট, তুমি একটা ছেলের জীবন খেয়ে নিয়েছো, একটা ছেলেকে শেষ করে দিয়েছো। অবাক লাগে এদের দেখে, অবাক লাগে। একটা মেয়ে তার নিজের মানে জীবনে ভালো থাকার অধিকার নেই। হ্যাঁ, ও যদি মানে সত্যি নোংরামি করতো, অসভ্যতামি করতো, অবশ্যই বলতাম, অবশ্যই বলতে আসতাম, ছেড়ে দিতাম না। কিন্তু প্রথম স্বামীর সঙ্গে ওর পোষায়নি, ওর ডিভোর্স দিয়ে আর একটা সংসার পেতেছিল, ভগবান সেই সংসারটা ওকে করতে দেয়নি। তারপরে কিন্তু সে এখন সুন্দর করে নিজের জীবনেই রয়েছে, তারপরেও তাকে নিয়ে জুড়িয়ে দেওয়া হচ্ছে। আর ও এটা চিন্তা করে না যে এটা সোশ্যাল মিডিয়া, ও যদি কারোর সাথে কোনো ভিডিও টিডিও করে সেটা সোশ্যাল মিডিয়ায় চলে আসবে। অবাক লাগে একদম সম্পূর্ণ। আমি সব ভিডিওগুলো দেখলাম কিছু, আর আমি দেখি ওই মৃণাল টিনাল ওদের ভিডিওগুলোও দেখি। আমি বলছি না ওদের নিয়ে ভিডিও করি না, কারণ আমি ওদের পুরোটা ফেক মনে হয়। ওদের এক বছর আগের একটা ভিডিও দেখেছিলাম ওরা নিজেরাই বলছে যে আমরা এই চারজন খুব ভালো বন্ধু, মানে দুই স্বামী স্ত্রী, দুই ভালো বন্ধু, আমরা কন্টেন্টের জন্য এগুলো করি, তোমরা সিনেমা দেখো না, সিনেমাতে হয়। তারপরে প্রচুর গঙ্গা দিয়ে প্রচুর জল বয়ে গেছে। আমার এই নিয়ে কোনো বক্তব্য নেই। আমি দেখি মাঝে মাঝে ওই যে যেগুলো দেখি সেগুলোই তো চলে আসে। তো হঠাৎ করে রুম্পাকে নিয়ে আবার এই হইচই, এই হুলুস তুলুস দেখে আমি অবাক হয়ে গেলাম যে আবার রুম্পা, আবার রুম্পা। আর সত্যি কথাই মেয়েটা যদি খারাপই হতো, তার পুরনো মানে তার এক্স শ্বশুরবাড়ির সাথে এত ভালো সম্পর্ক থাকতো, এক্স শ্বশুরবাড়িতে সে যেতে পারত। তার মেয়েটা তো ঠাম্মার কাছে যাই থাকেই, আমরা জানি, যেতে পারতো। হ্যাঁ, সেই বাড়িতে তার বর এখনও থাকে না, সে বোধহয় সে বিয়ে করেছে, সেখানেও একটা মেয়ে হয়েছে, সেখানেও সে আলাদা থাকতে পারতো। তোমরা বলো না যে যদি মেয়েটা খারাপ হতো তাহলে এক শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক থাকতো এবং তাদের বাবা মা বলে ডাকতো এবং যাতায়াত থাকতো? তোমরা বলো। অবাক হয়ে যাই এই তোমাদের কিছু মানুষ নাকি পুরোটাই জেনে শুনে করছে ভাইরাল হওয়ার জন্য, আর কিচ্ছু না। কিছু মানে ভাইরাল, যেহেতু রুম্পা ভাইরাল, ওদিকে ওরা বর্তমানে ভাইরাল, অনেক কিছু হয়ে গেছে, তো সেই জন্য ভাইরাল হওয়ার জন্য রুম্পাকে দিয়ে একটা মুখ আটকে দিচ্ছে। আটকে দেওয়ার এইটা একটা চক্রান্ত, রুম্পাকে নিয়ে একটা নোংরামি করে একটা ভাইরাল হওয়ার চক্রান্ত।
আর কি বলবো বলতে পারো? মানুষ চোখে দেখে না, বোঝে না, রুম্পার লাইফস্টাইল দেখে বোঝে না যে আর যাই হোক ও এই ইসের মধ্যে ঢুকবে না। অবাক লাগে, পৃথিবীতে এত ছেলের অভাব হয়ে গেছে। আমি বলছি না রুম্পা নতুন জীবন আরও এগোতে পারে না, কারণ এমন কিছু বেশি বয়স না, এমন কিছু বয়স না, ওরও অধিকার আছে বাঁচার, ওরও অধিকার আছে একজন জীবনসঙ্গী আবার খুঁজে নেওয়ার, ওরও অধিকার আছে। কিন্তু সেটা এইভাবে না, এইভাবে না। নিশ্চয়ই ও ডিক্লেয়ার দেবে। আর সব থেকে বড় কথা, ও ডিক্লেয়ার দিয়ে দিল, তোমরা শুনে নিয়েছো যে আমি মেয়ের জন্য নতুন অ্যাফেয়ারে যুক্ত, মানে নতুন জীবন এগোতে পারছি না, কারণ ওরকে সবাই দেখিয়ে দেখিয়ে এটা ওটা সেটা বলবে। সেই জন্যই তো মায়েদের ওই জন্য অনেক ত্যাগ করতে হয়। অবাক লাগে তোমাদের এই মানে এইগুলো দেখে। সত্যি কথাই আজকে ফেসবুকে দেখে দেখছি কদিন ধরেই, আজকে ফেসবুকে দেখে তারপরে রুম্পার এই ভিডিওটা দেখে আমি অবাক হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম। তাছাড়াও আর সবথেকে বড় কথা, এই মেয়েটির নাম পূজা, যে মেয়েটির সাথে জুড়িয়ে দেওয়া হচ্ছে পূজা, সেখানে দিয়েছে মৃণালদার জন্য কে সেরা, সুমি না পূজা? যেহেতু সুমি ওর বউ, এই মেয়েটার সাথে দিয়ে দিয়েছে। হ্যাঁ, লুকিংটা অনেকটা রুম্পার মতো আসে, মানুষ মানুষের মতো দেখতে হয় না, অনেকটা রুম্পার মতো আসে, তাই বলে এটা রুম্পা? কারণ এরা হচ্ছে নতুন কন্টেন্ট খোঁজে, নতুন মুখ খোঁজে, এরা ভিউজের জন্য নতুন মুখ খোঁজে। আর সত্যি কথা এটা তো ডিক্লেয়ার দিয়ে দিয়েছে, তাই জন্য একজনকে মানে জুড়িয়ে দেবে। তো দেখাচ্ছি তোমাদের, এই রকম করে অনেকে আবার ভিডিও করেছে, তোমরা দেখো তো যে এটা রুম্পা আর এটা পূজা, কাকে দিয়ে তোমরা মিলিয়ে ফেলছো, মানে পূজা আর রুম্পাকে মিলিয়ে ফেলছো। অনেকেই ভিডিও করেছে এই ব্যাপারটা নিয়ে। তো চলো আমার এই ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি মনে হয় যে ঠিক করলাম তাহলে অবশ্যই একটা কমেন্ট করো। আমি প্রমাণ তুলে দিলাম, আমি থাম্বনেলেও দিয়ে দিলাম যে এটা এই মেয়েটা আর এই মেয়েটা এক কিনা, তোমরা দেখে বিচার করে বলো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, খুব তাড়ায় আছি ওই জন্য ছোট ছোট ভিডিও হচ্ছে। আর তোমাদের মূল্যবান কমেন্ট করো। আর যারা এই রুম্পাকে নিয়ে এইরকম করছো তারা প্লিজ করো না, মেয়েটাকে নিয়ে এইভাবে কলঙ্কিত করো না। অলরেডি ওর জীবনে অনেক ঝড় চলে গেছে, তারপরেও ও একটা মেয়েকে, ওর একটা মেয়ে, মেয়েটাও খুব দুষ্টু ছিল এক সময়, বর্তমানে কেমন জানি না। তো ওর জীবনটাকে এইভাবে উল্টে পাল্টে দিও না, কারণ এইভাবে যদি সোশ্যালি ও হ্যারাস হয়, কমেন্টের মাধ্যমে নোংরা নোংরা কমেন্ট ওর কমেন্ট বক্সে যায়, আর আমরা সবাই যারা ভিডিও করি তারা আমরা কমেন্ট পড়ি, সেখানে ওকে এরকম নোংরা কমেন্ট করে ওর মেন্টালিটিটাকে নষ্ট করে দিও না, বাঁচতে দাও মেয়েটাকে, এইটুকুই শুধু বলবো। চলো টাটা।